আপনি হয়তো শুনেছেন, একদিন তো মরেই যাব, টাকা কি সঙ্গে যাবে, টাকা ভোগ করার জন্যই তো। অনেকে এ কথা বলেন। আবার এটাও সত্যি যে একজন মানুষের গড় আয়ু কিন্তু কম নয়। অল্প বয়স থেকে টাকা পয়সা না জমালে পরে গিয়ে সমস্যা হতে পারে। তাছাড়া পেনশনের ব্যবস্থা না থাকলে এই নিয়ে তো আরও ভাবা উচিত। শুধু অবসর কেন, কোনো স্বপ্ন পূরণের জন্য টাকা জমাতে হতে পারে। শখের চার চাকা, মোটরসাইকেল, নতুন ফ্ল্যাটে ডাউন পেমেন্ট, সবেতেই টাকা দরকার। কিন্তু আপনি যা আয় করেন তার থেকে বেশি খরচ হলে সেখানে সমস্যা তো হবেই। মাসের শেষে অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেলে কিন্তু চলবে না, তাই খরচে রাশ টানতে হবে। আজকের ভিডিওটি সব মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নাম্বার এক, আগে সঞ্চয় করে তারপর খরচ করুন। ধরুন মাসের শেষে স্যালারি ঢুকলো, প্রথম মাসের কিছু টাকা সঞ্চয় খাতায় রেখে দিন। এর জন্য একটি আরডি বা রেকারিংয়ে ডিপোজিট করে রাখতে পারেন। মানে এমন কিছু করুন যাতে আপনার মূল স্যালারি অ্যাকাউন্ট থেকে দশ থেকে কুড়ি পার্সেন্ট টাকা আগে থেকেই তাতে সরে যায়। এবার সেই বাকি টাকা থেকে আপনার খরচ হিসাব করুন। এটি করলেই দীর্ঘমেয়াদে দেখবেন সেই আপনার অ্যাকাউন্টে একটি ভালো অঙ্কের টাকা জমে গিয়েছে। নাম্বার দুই, কিছু কেনার আগে অবশ্যই একবার ভাবুন। শখের শার্ট থেকে শুরু করে মোটরসাইকেল যাই কিনতে যাবেন তার আগে ভালো করে চিন্তাভাবনা করুন, কারণ কেনার পর আফসোস যেন না হয়। মানে ধরুন আপনি খুব একটা উজ্জ্বল রঙের জামা পরেন না, কিন্তু ঝোঁকের বসে অনেক দাম দিয়ে একটি ব্র্যান্ডের টুকটুকে লাল একটি শার্ট কিনে ফেললেন, পরে সেটি পরতে লজ্জা পাচ্ছেন, শার্টটা আলমারিতে পড়েই থাকলো। এতে কিন্তু আপনার দুই থেকে তিন হাজার টাকা চিরতরে জলে গেল। আবার ধরুন আপনার দুশো সিসির বাইক যথেষ্ট, কিন্তু কিনতে ইচ্ছে করছে একটা সাড়ে তিনশো সিসির দামি বাইক। এমনটা করার আগে তার মেনটেন্স, মাইলেজ, পার্টসের দাম বিচার করুন, রিসেল ভ্যালু ধরুন, এরপরেই কেনার সিদ্ধান্ত নিন, হঠাৎ করে কিনে ফেলবেন না। নাম্বার তিন, যেখানে খরচ দরকার সেখানে করুন। এবার ধরুন আপনি বাড়ির ছাদ নতুন করে ঢালাই করছেন অথবা পুরনো বাড়ির রং করছেন, সেখানে কঞ্জুসি না করাই ভালো। ভালো মানের সিমেন্ট, রং ব্যবহার করুন যাতে সেটি দীর্ঘদিন ভালো থাকে এবং যে জিনিসের দাম বাড়ছে তার যত্ন নিন। নাম্বার চার, কার্ড ইউপিআইতে সংযম আনুন। জিনিস কিনলেই কার্ডে অনলাইন টাকা দিয়ে দিলেন, তখন অতটা গায়ে লাগে না, পরে অ্যাকাউন্ট দেখলেন খালি খালি। এই সমস্যা কিন্তু অনেকের, তাই ক্যাশলেস পেমেন্টের সময়ও বেহিসেবি হলে চলবে না। নাম্বার পাঁচ, স্বাস্থ্য বিমা অতি অবশ্যই করুন। এখনকার দিনে ডাল ভাত খেয়ে দিন কাটালেও সাধ্যমতো স্বাস্থ্য বিমা অবশ্যই করুন। কর ছাড় তো পাবেন, স্বাস্থ্য বিমার সুরক্ষাও অনেক গুরুত্বপূর্ণ। এখনকার দিনে কোনো বেসরকারি হাসপাতালে গেলেই লাখখানেক টাকার বিল, যা মধ্যবিত্ত পরিবারের কাছে অসম্ভব। সেখানেই আপনার অনেক দেনা সঞ্চয় বেরিয়ে যেতে পারে। তাই সময় থাকতে স্বাস্থ্য বিমা অবশ্যই করিয়ে রাখুন। আপনার সাধ্যমতো প্রিমিয়ার প্ল্যান বেছে নিন। নাম্বার ছয়, নেশা ছাড়ুন। মদ, ধূমপান এবার ছেড়েই দিন, দাম কিন্তু কম নয়। ধরুন আপনি রোজ ছ টাকার পাঁচটি সিগারেট খান, দিনে তিরিশ টাকা, আর মাসে নশো টাকা, আর এক বছরে দশ হাজার আটশো টাকা এবং দশ বছরে এক লাখ আট হাজার টাকা। সিগারেটের দাম বাড়লে আরও বেশি হবে। তার সঙ্গে মাঝে মাঝে সুরাপান করার অভ্যেস থাকলে এটা ধরে নিন আরও এক লক্ষ বেড়ে যাবে। তাছাড়া পরে চিকিৎসার জন্য যে খরচ হতে পারে সে কথাটি একবার হলেও ভাবুন। তাই স্বাস্থ্য ও শরীরের কথা ভেবে সঞ্চয় করুন। নাম্বার সাত, বাড়িতে খান। রেস্তোরাঁর খাবার এড়িয়ে চলুন। যতটা সম্ভব বাড়িতে টাটকা মরশুমি শাক সবজি খান, এতে টাকাও সাশ্রয় হবে, স্বাস্থ্যও ভালো থাকবে।
নাম্বার আট, বিদ্যুৎ খরচে নজর দিন। অকারণে বেশি এসি, আলো, ফ্রিজ, পাখা চালাবেন না। একটু একটু করে নিয়ন্ত্রণ করলেই অনেক টাকা বাঁচবে। সবশেষে মাথায় রাখবেন, টাকা বাঁচানো মানেই কিপটে হওয়া তা কিন্তু নয়। শখের জিনিস অবশ্যই কিনুন, সেগুলির জন্য আলাদা করে মাসের শুরুতে কিছু টাকা সাশ্রয় করুন। খুব বেশি ক্রেডিট কার্ড বা লোনের চক্করে পড়বেন না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার কথা হবে পরের ভিডিওতে।